আমি সুজাতা। আমাকে ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। আমি যে রেসিপিগুলো দিচ্ছি ওগুলো ভালো লাগলে। আজকে কি দিলাম যেন? পালং পরোটা। যদি কারোর ভালো লাগে। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে শুরু করলাম। কি শুরু করলাম বলো? আজকে হবে পালং শাকের পরোটা আর একটা সবজির ওই ভাজা মতন করব, ঠিক আছে? এই জন্য এই দেখো পালং শাক নিয়ে এসেছি, এক আঁটি নিয়েছি, অল্পই লাগবে। এক আঁটি পালং শাক, ওটাকে কেটে সেদ্ধ করে করব, আমি পেস্ট করব না, সেদ্ধ করব। অল্প জল দিয়ে, পরিমাণ মতন জল দেব, যেটা দিয়ে আটাটা মাখানোও হবে। আর এই যে এখানে আদা, পেঁয়াজ, রসুন আছে, ওটাকে কুচি কুচি করে দেব। তারপরে তো যেমনভাবে করি সেরকম করব, ঠিক আছে? আমি এগুলো কেটে সেদ্ধ করে নিই, তারপর আবার দেখাচ্ছি কিভাবে করছি। এই দেখো জলটা ফুটছে তো, এই জলের মধ্যে জলটাকে ভালো করে ফোটাচ্ছি। এইবারে এই শাকটা দেব। এই দেখো রে, এই শাকটা আমি একদম সুন্দর করে একদম কুচি কুচি করে কেটেছি, কেটে ধুয়েছি। এবারে এটাকে সেদ্ধ করব। একদম মানে যতটা কোচানো যায় ওইভাবে কুচিয়ে করতে হবে, যেহেতু আমি মানে পেস্ট করব না, ওই জন্য। পেস্ট করলে তো কোনো ব্যাপার না, পেস্ট ইয়ে হয়ে যাবে। এটা এইভাবে দিচ্ছি কেন মুখে লাগবে, মুখে লাগলে ভালো লাগে খেতে। পুরোটা দিয়ে দিলাম। এবারে এটাকে ঢাকা দেব। নুন দেওয়া আছে কিন্তু, জলের মধ্যে নুন দিয়ে আমি জলটাকে ফুটতে দিয়েছিলাম। তারপর শাকটা দিলাম, শাকটা দিয়ে এবার ঢাকা দিলাম। শাকটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গায়ে মাখা মাখা জল চলে আসবে, যাতে আমি আটাতে আলাদা জল দেব না, ওই জলটা দিয়েই মাখাবো। কেন শাক, ওই পালং শাকের জলটাই তো উপকারী, ওইটা ফেলবো না। আর এখানে দেখো এই যে এগুলোকে সুন্দর করে কুচিয়ে নিই, তারপরে আমি আবার করছি, কেমন করছি দেখাচ্ছি।
দেখো এখানে কড়া বসিয়েছি, কড়াটা বসিয়েছি, এবারে এখানে আটা নিয়েছি, ঠিক আছে। আর এইগুলো সব কেটে নিয়েছি, আদা কুচি, পেঁয়াজ কুচি, একটু ধনে পাতা দেবো, টেস্ট আসবে। আর লঙ্কা কুচি আছে, রসুন কুচি আছে। আর এখানে তো ওটাকে সেদ্ধ করে নিয়েছি। এই যে গরম জলটা, এই যে সেদ্ধ আর এই গরম জল, এইটা দিয়ে আটাটা মাখাবো। তাহলে কি হবে বলো তো, আটাটাও গরম জলে মাখালে আটাটা মানে পরোটাটা একটু নরমও হয় আর ওটা সুন্দর হয়। চলো এইবারে তেল দেব। এই যখন এগুলো ভাজবো এগুলো, তখন সর্ষের তেল দিচ্ছি, এই তেলটাই চলে যাবে আটাতে। আর আটাতে দিচ্ছি আমি একটু জোয়ান দিচ্ছি, দেখো এই দেখো জোয়ান একটু দিয়ে দিলাম। পালং শাকে নুন দেওয়া আছে, ওই জন্য অল্প দিলাম। এইবারে আমি রসুনটা আগে দেব। বললাম না এগুলো বেটেও করা যায়, আবার এইরকমভাবেও করা যায়। এটা দিলাম। এবারে আদা দেব। আদার পরে এবারে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এইগুলো বেশি কড়া করে ভাজবো না, এই মানে যেমন সাঁতলানো হয় বলে না, ওই হাফ ভাজা, আমরা বলি সাঁতলানো, কে কী বলো জানি না, হাফ ভাজা, জাস্ট একটু এ করে নেওয়া। এইবারে দেবো একটু হিং দেবো, খুব একটা বেশি দিচ্ছি না কিন্তু, অল্পই দিচ্ছি হিংটা, একটা আলাদা ফ্লেভার আসবে, হিঙের একটা আলাদা ফ্লেভার থাকে তো, ওই ফ্লেভারটা আসবে। চলো এইবারে লঙ্কাটা দিচ্ছি, লঙ্কাটা দিলেই তো গন্ডগোল। ঠিক আছে চলো, আর ভাজবো না, হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিলাম। এইবারে এই যে জিনিসটা, এইটাকে আগে ধনে পাতাটা আমি দিয়ে দিই, দাঁড়াও, এই ধনে পাতাটা আছে না, ধনে পাতাটা আগে দিয়ে দিই।
ধনে পাতা দিলাম। এইবারে এই যে তেলের এটা দেবো এরই মধ্যে। যে যেমন বানাতে পারো, কেউ পেস্ট করেও বানাতে পারো, আবার আমি এইভাবে বানাই। এগুলো কেন বলো তো, এগুলো মুখে লাগলে না ভালো লাগে পরোটার মধ্যে, ওই জন্য। ব্যাস, এক্সট্রা তেল দিচ্ছি না, ওই তেলটা দিলাম, ওতেই হয়ে যাবে। এবারে এই যে গরম জিনিসটা, এটা মাখানোটাই হচ্ছে মুশকিল, হাতে লাগবে কিন্তু মাখাতে হবে। তোমরা দেখতে পাচ্ছ? তোমরা সবাই ভালো আছো তো? ভালো থেকো, ভালো সবাইকে থাকতে হবে বলো। চলো, আমার সঙ্গে গল্প করতে তোমাদের ভালো লাগে, তোমরা ওই পারে, কিন্তু তবু আমি বক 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 করতে থাকি। দেখো আমি বাবু কাজ করলে আমি বক বক করি, আমি তো বলেইছি, কাজ করব মুখে বক বক করতে থাকে। ওই ছেলে ওই জন্য বকাবকি করতে থাকে, বলে কী যে করো, কেন ও পড়তে থাকে তো, আর আমি বক বক করলে ডিস্টার্ব হয়। কিন্তু কী করবো বলো, আমার তো অভ্যেস। এটা মাখালাম সুন্দর করে। এইবারে এই যে গরম ইয়েটা আছে এটা দিয়ে দেবো। কিন্তু একে মাখাবো কী করে, গরম তো, কী করে বললে হবে না, মাখাতে হবে। এটা মাখানোর পরে তারপরে আমি দেবো কি বলো তো, তেল দেবো একটু। তেল না দিলে পরোটাটা খাস্তা হবে না। দেবো উপরে ওপরে দেবো, এটা মাখিয়ে নিয়ে তারপরে দেবো। এটা সুন্দরভাবে এই গরম জলটাতেই মাখানো হবে, এক্সট্রা জল কিন্তু পড়বে না। চলো আমি মাখিয়ে নিই, ঠিক আছে? তারপরে আবার আসছি, কেন এক হাতে হচ্ছে না, বাটিটাকে ধরতে হবে। তোমাদেরকে মর্নিং করেছি, আমি এটা মাখিয়ে রেখে দেবো, সন্ধ্যের সময় করব। কেন এটা মাখিয়ে যতক্ষণ থাকবে না তত সুন্দর খেতে হয়। Morning morning, good morning.
চলো, তোমাদের ভালো লাগলে আমি তো বলেছি লাইক দেবে, সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করবে। চলো, আমার নিত্যদিনের যা রান্না করি আমি ওইগুলোই শেয়ার করি। ওই টুকটাক একটু ঘুরে এলাম, ওইটা একটু দিলাম, রান্না এগুলো দিলাম, এইভাবেই। কেন আমি খুব একটা বাইরে বেরোই না, যতটুকু বেরোই ততটুকু করব। ঠিক আছে, চলো, অনেক বকবক করলাম, সঙ্গে থেকো কিন্তু তোমরা। আমি এটা মাখিয়ে নিই, তারপর আবার আসবো। এই দেখো, এটাকে মাখিয়ে নিয়ে এসেছি। এই টিফিন কৌটোর মধ্যে ঢুকিয়ে রাখবো। তার আগে আমি কি করছি দেখো, এই যে তেল দিচ্ছি, এই তেলটা এটাতে মাখিয়ে রেখে দেবো। কেন এটা আমি করবো তো বিকেলে, ওই জন্য এখন মাখিয়ে রেখে দেবো। দেখো পুরো একদম নরম হয়েছে। এই দেখো, দেখেছো? এই দেখো, ধরলে একদম নরম। তেল দিয়ে সুন্দর করে এইভাবে মাখিয়ে রেখে দিতে হবে। আর এগুলো পেঁয়াজ, আদা, এগুলো সব যেহেতু একটু আমি ভেজে নিয়েছি, ভাজা মানে ওই হালকা ইয়ে করে নিয়েছি, এটা বাইরে রাখলে মাখিয়ে গন্ধ হবে না। পেঁয়াজের একটা আলাদা গন্ধ থাকে তো, ওই গন্ধটা হবে না। এটা এই সুন্দর করে এইভাবে মাখাতে হয় অনেকক্ষণ। তোমরা কি খেয়েছো বলো পালং শাকের পরোটা? তোমাদের খাওয়া হয়ে গেছে? এই দেখো, এইভাবে যত মাখানো হবে না তত সুন্দর হয় জিনিসটা। এইভাবে সুন্দর। এই হাতে আমার তেল দেখছো, তেল ওপর থেকে একটু দিতে হয়, না হলে শক্ত হয়ে যাবে আটা তো। কেউ ময়দা দিয়েও খায়, কেউ আটা ময়দা দুটো দিয়ে খায়, কেউ আবার ময়দার সঙ্গে একটু বেসন দিয়ে ওটা দিয়ে করে, কিন্তু আমি আটা দিয়ে করলাম। এইভাবে মাখিয়ে নিলাম। এই দেখো, সুন্দর লাগছে না দেখতে? এবারে এটাকে এটার মধ্যে ঢুকিয়ে রেখে দেবো।
এখন রেডি করে রাখলাম, তাহলে সন্ধ্যের সময় তাড়াহুড়ো থাকবে না। সব কিছু করে আসতে দেরি হয়ে যায়, কত মশাই ঢুকে যায়, ওই জন্য এটা এইভাবে করে রেখে দিলাম। ওই জন্য ওগুলোকে বললাম না, ওইগুলো ওই একটু নাড়িয়ে নিয়েছি, যার জন্য গন্ধ হবে না। আর শীতের দিন এখন তো গন্ধ হবেই না। চলো এভাবে ইয়ে করে এটাকে ঢাকিয়ে এভাবে রেখে দেবো। মাখিয়ে রাখলে জিনিসটা একটু সুন্দর হয় খেতে। আর আমি মাখিয়ে রাখলাম ওই আমার সুবিধের জন্য। তোমরা মাখিয়েও রাখতে পারো, আবার মানে সঙ্গে সঙ্গে তৈরি করেও করতে পারো, কোনো অসুবিধা নেই। যদি মাখিয়ে রাখো তাহলে একটু তেল ওপর থেকে দিয়ে ওই যেমন দেখালাম হাতে ওইভাবে করে দেবে, ঠিক আছে? এটা কতক্ষণ, ওই 5-6 ঘন্টা রেস্ট হয়ে যাবে, মাখানো হয়ে থেকে যাবে। আর ঠান্ডার দিনে নষ্ট হয় না, সাধারণত নষ্ট হয় না। তাহলে এখন আসি, আবার যখন করব তখন আবার আসবো। এখন তাহলে রাখছি। Good evening. Morning করে শুরু করেছিলাম এই পালং পরোটা করব বলে, তখন কিছুটা এগিয়ে রেখেছিলাম, বললাম না একটু তেল টেল মাখিয়ে রেস্টে রেখেছিলাম। এবারে দেখো, এবারে আমি বেলবো আর করব। দেখো এইভাবে করে এই অল্প একটু আটা দেব। গুড ইভিনিং, তখন মর্নিং ছিল যখন জিনিসটা রেডি করছিলাম, এখন কিন্তু ইভিনিং। এইভাবে একটু তেল দেব, তেল দিয়ে অল্প আটা ছড়িয়ে দেবো, তাহলে এই যে ভাঁজটা করব, এই ভাঁজটা ধরে যাবে ঠিকভাবে। বেশি আটা দেবে না কিন্তু, বেশি আটা দিলে ইয়ে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। অল্প আটা, জাস্ট মানে এটাতে চাকতিটা যাতে না লেগে যায় ওই জন্য ওইভাবেই দিতে হবে। লাগবে না, ময়ানটা দেওয়া আছে তো লাগবে না। দেখো আমি আগে তিনটে বেলে নিয়েছিলাম, এই আবার একটা করলাম।
কেন বসে ঠিকভাবে হচ্ছে না, ওই জন্য উঠে দাঁড়িয়ে পড়লাম আমি। দাঁড়িয়ে করতে সব থেকে সুবিধে হয়, তাড়াতাড়ি হয়। এইভাবে যেমন হচ্ছে, এই দেখো, ঠিক আছে, এই যে তারপরে এদিক দিয়ে একবার ওদিক দিয়ে একবার যেমন বেলা হয় ওইভাবে বেলে দিচ্ছি। দেখতে কত সুন্দর হয়েছে বলো, খেতে তাহলে কেমন হবে? বলে না, আগে দেখতে সুন্দর হতে হবে, তারপরে পেহলে দর্শনধারী বাদ মে গুণ বিচারি, এটা কথাই আছে। যে জিনিস দেখতে সুন্দর হবে মোটামুটি ভালো হয় সাধারণত। কোনো অসুবিধে নেই, এটা যে কেউ তৈরি করতে পারে, যে জানে না সেও পারবে। মানে জাস্ট একটু ধৈর্য ধরে করতে হবে। ধৈর্যটা না ধরলে কোনো জিনিস ঠিকভাবে হবে না। হলো, এটা হলো ছটা, ব্যাস হয়ে গেছে, আর লাগবে না। দেখো সবগুলো বেলে নিয়ে এসেছি, এই যে বেলে নিয়ে এসেছি। এখানে তেল আছে, এখানে ঘি আছে, এই যে ঘি রেখেছি। তাওয়াটা চাপিয়ে দিয়েছি আমি। এইবারে একটা একটা করে দেব। একটু তেল দেবো আগে, না হলে হবে না।
এইবারে পরোটাগুলোকে দেব। দেখো তোমাদের, বাবারে, তোমাদের কি পরোটা খাওয়া হয়ে গেছে বলো? আমি দুটো করে দেব, দুটো করে দেব। প্রথমটা দুটো দিচ্ছি, এই কারণে তেলটা বেশি হয়ে গেছে। তোমরা কেমন করে খাও আমাকে বলো একটু। যদি কারোর ভালো লাগে তাহলে কি করবে বলো? আমাকে একটু লাইক করবে, সাবস্ক্রাইব করবে, সঙ্গে তো থাকবে, সঙ্গে না থাকলে কি করে হবে বলো? এইভাবে একটু চেপে চেপে করে নেবো। আমি প্রথমটা দুটো দিলাম এই কারণে তেলটা বেশি দেওয়া হয়ে গেছে। এত তেল তো লাগে না, যেহেতু ময়ান দেওয়া আছে তো বেশি তেল লাগে না এগুলোতে। দেখো দেখতে সুন্দর লাগছে না? আর পালং শাকটা যেহেতু সেদ্ধ করা আছে অসুবিধে কিছু হবে না। ওগুলো তো আমি একটু কি বলে ওগুলোকে তো একটু তো মানে কড়াতে নাড়িয়ে দিয়েছি, যার জন্য কোনো গন্ধও লাগবে না, কিচ্ছু লাগবে না, সুন্দর টেস্ট। আর নরম একদম তুলোর মতন তুলতুলে হয় জানো, খুব সুন্দর হয় খেতে। তোমাদেরকে খাওয়াতে পারবো না, তোমরা করে খেও, ঠিক আছে? দেখিয়ে দিচ্ছি, করে খেও। হয়ে গেছে। এবারে গ্যাসটা একটু কমাবো, তারপরে ওপর থেকে অল্প ঘি দেব, অল্প জাস্ট। বাবারে, এতটাই খাস্তা হয়েছে, উল্টাতে যাচ্ছি ভেঙে চলে যাবে মনে হচ্ছে। দারুণ লাগছে দেখতে।
শীতের দিনে এটাই মজা না বলো? গাজরের পরোটা, মূলোর পরোটা, ফুলকপির পরোটা, পালং শাকের পরোটা, ধনে পাতারও হয়, আমি করি। ওই যে বলেছি, গরমের সময় না করতে ভালো লাগে, না খেয়ে শান্তি পাওয়া যায় শীতের দিনে, ওই জন্য করতে থাকি আমি টুকটাক। যখন লাস্টে ঘিটা দিলাম অল্প, তখন কিন্তু গ্যাসটা আমি কমিয়ে দিয়েছি, নাহলে পুড়ে যাবে, ঠিক আছে, পুড়ে যাবে। এটা দুটো করে দিয়ে দিই, তাহলে সময়টাও কম লাগবে, আমার হয়ে যাবে চটপট। ধরছি না, একদম তুলতুল করছে, নরম। তোমরা কি আমার ভিডিওগুলো দেখছো বলো তো? দেখো যদি ভালো লাগে। আমি নিজে করি, আমার ভালো লাগে, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা করে খাবে, আর বন্ধু বান্ধব যারা আছে তাদের সঙ্গে একটু শেয়ার করবে। দেখো এক একজন এক এক রকম জানে, আমি কেমন করছি আমি দেখাচ্ছি, তোমরা কেমন করো সেটা তো আর দেখতে পারবো না, আমি কমেন্ট করলে তখন জানতে পারবো, তাই না? এক একজনের রান্না এক এক রকমের হয়, ওই জন্য তো নিজে করছি, নিজেরটাও ভালো লাগে, আবার অন্যেরটাও দেখলে ভালো লাগে, শেখা যায় কিছু কিছু তো শেখা যায়। প্রত্যেকটা মানুষের কাছে কিছু না কিছু শেখার আছে, ছোট হোক কি বড় হোক, প্রত্যেকটা মানুষের কাছে। এই দেখো গ্যাসটা কমিয়ে দিলাম, কিন্তু কমিয়ে তারপরে আমি ঘিটা দেব। ঘি সামান্য দিচ্ছি, শুধু জাস্ট গন্ধটা পাবো তাই জন্য। মাকে দেখতাম ঘি দিয়েই করতো, তখন ছোটোবেলায় ঘি খেয়েছি ঠিক আছে, এখন ঘি খেলে আর দেখতে হবে না।
মাকে দেখতাম পুরো ওমফেড ঘি পাওয়া যেত, আর ওমফেড ঘিটা পাওয়া যেত, মোষের ঘি, দারুণ দারুণ ঘি দিয়ে একদম চুপচুপে করে পরোটা করে দিত আমাদেরকে। চলো এইভাবে আমি করে নিই, তারপরে আবার আসবো। দেখো পরোটাগুলো করে নিয়ে এসেছি আমি। এই কর্তামশাই এক্ষুনি আসবে। পরোটাগুলো কত নরম হয়েছে দেখো, দেখছো ভেঙে যাচ্ছে। এইভাবে পরোটা, আর এটা ভাজা আছে, এটা একটা তরকারি আছে। এই যে এইভাবে রেডি করে যদি কেউ খেতে দেয় গরম গরম পরোটা। আর এটা হলো পেঁয়াজ কলি, মানে সব রকম সবজি দিয়ে একটা ভাজা, আর এটা একটা তরকারি আছে। গরম গরম পরোটা। আর না হলে কেউ যদি সস দিয়ে খেতে চায়, সস, আমার ছেলে যেমন সস দিয়ে খায়, ও সস দিয়ে খাবে, ওইগুলো খাবে না। এগুলো হচ্ছে আমাদের খাবার। তোমরাও যদি কেউ না খেয়ে থাকো, করে খেও, অবশ্যই ভালো লাগবে। আর আমার সঙ্গে থেকো, বন্ধু বন্ধুর সঙ্গে থাকবে। আর আমার যদি ভিডিওগুলো ভালো লাগে তোমাদের, ও যা বলেছি লাইক করবে, সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে, ঠিক আছে? আর করে খেও, করে খেও, অবশ্যই খেও, খুব সুন্দর হয়, একদম তুলতুলে নরম। তাহলে আজকে টাটা করি, আবার আরেকদিন আসবো।